Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে অনেক অনেক welcome. তো এই ভিডিওতে আমরা কথা বলবো আজকের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে কাল রাতে মানে কালকে মাটি এবং ক্রিস স্যারের যে লাইভ সেশন হয়েছিল তাতে অ্যাশ স্যার মেসেজ করেছেন, মানে কমেন্ট করেছেন লাইভে, এবং সেই মেসেজটা খুব ইম্পর্টেন্ট, সেটা আপনাদেরকে জানাবো। তার সাথে সাথে জানাবো আজকের আরও একটা বিষয়, সেটা হচ্ছে বিলিং অ্যাড্রেস। বিলিং অ্যাড্রেস নিয়ে অনেকে অনেক রকম ভুল করে ফেলেছে, অনেকের ডকুমেন্টসে ভুল আছে। আসলে যত দিন যাচ্ছে তত এই ব্যাপারটা আরও ক্লিয়ার হচ্ছে, তো সেটাও আপনাদেরকে সামনে খোলসা করে দেবো, ক্লিয়ার করে বলে দেবো, ঠিক আছে। এবং অ্যাশ স্যারকে নিয়ে প্রাইম ডিসকাশনেও কথা হয়েছে, সেটা কি হয়েছে সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুবই ছোট হবে, 4 মিনিটের ম্যাক্সিমাম হবে, তার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক, দেরি না করে ভিডিওটা আমি শুরু করছি। তো প্রথমেই আমি আপনাকে বলতে চাই যে দেখুন, অ্যাশ স্যার যে মেসেজটা করেছেন সেই মেসেজটা অনেক পাওয়ারফুল মেসেজ। কী মেসেজ না, সেখানে এটাই বলা আছে যে you have to believe in yourself, আপনাকে নিজের উপর ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। And you need to have the audacity to be great, এবং আপনার মধ্যে সেই ক্ষমতা, সেই পাওয়ারটা থাকতে হবে যে আপনি মহান হবেন, ঠিক আছে। সেই যে পাওয়ার হয় না, যেটা হ্যাঁ আমি হবই, আমি এটা করে দেখাবোই, সেই অডাসিটি হতে হবে, ঠিক আছে। অডাসি, এই সাহসটা থাকতে হবে আপনাদের মধ্যে, তো তাহলেই আপনি বড় হতে পারবেন, যে সাহসটা নিজের মধ্যে আছে অ্যাশ স্যারের। তাই জন্যই না অ্যাশ স্যার এত বড় কথা বলতে পেরেছেন। অ্যাশ স্যার এরকম কথা বলতে পারছেন মানে উনি এরকম ডিসিশান নেওয়ার ক্ষমতা রাখেন, উনি নেন, এবং সেই ক্ষমতাটা থাকা প্রয়োজন। একটা বড় ডিসিশান, একটা বোল্ড ডিসিশান, যেটা মানুষের নিজের নয় পুরো দুনিয়া বদলানোর ক্ষমতা রাখে, যেটা প্রচুর প্রচুর অসংখ্য মানুষের জীবন বদলে দেবে, সেই রকম একটা সাহস, একটা উদ্যম আপনার মনে থাকতে হবে, তবেই আপনি জীবনে কিছু বড় করতে পারবেন। এটাই অ্যাশ স্যার বলতে চাইছেন। আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এরপরে আসি আজকের সপ্তাহের শুরু, মানে সোমবার, মঙ্গল, বুধবার। বুধবার মানে হচ্ছে onpassive 360 হওয়ার সময়। তো onpassive 360 হতে চলেছে। onpassive 360-তে অ্যাশ স্যার আসার সম্ভাবনা আছে, এবং যদি না আসে হয়তো এই সপ্তাহে কর্পোরেট ওয়েবিনার হতে পারে, সেটা অ্যাশ স্যার জানেন। আমি এই মুহূর্তে কিছু বলছি না, বাস আপনাকে বলছি যে হলে ব্যাক অফিসে আপডেট এসে যাবে, বাট মোস্ট প্রবাবলি চান্স আছে আমাদের কিছু আপডেট আসার। এবং এটাও হতে পারে হয়তো কোনো কিছুই হলো না, মানে 360-তেও অ্যাশ স্যার এলো না, এতেও এলো না, হয়তো পপ আপে আপডেট দিল, তো কিছু না কিছু পাওয়ার চান্স থেকে যাচ্ছে, এটা আপনাদেরকে বলে দিতে চাই। নেক্সট আপনাদের কথা বলবো বিলিং অ্যাড্রেস নিয়ে। তো বিলিং অ্যাড্রেস নিয়ে অনেকটা প্রবলেম হচ্ছে, অনেক কথা কাটাকাটি, অনেক রকম ব্যাপার হচ্ছে, সেটা বলছি। সেটা কি না, প্রথমত বলতে চাই যে অনেকে বিলিং অ্যাড্রেস ভুল ফিল আপ করে দিয়েছে। আর একটা বলতে চাই অনেকের ডকুমেন্টসেই অ্যাড্রেস ভুল আছে, বানান ভুল আছে, স্পেলিং ভুল আছে, জায়গার নাম আলাদা আছে, এরকম আছে। তো এই ব্যাপারটা কি ক্লিয়ার করে বলতে গেলে তাহলে আপনাকে বলতে হয় এটাই যে দেখুন, প্রথম কথা আপনাকে এটা শেয়ার করতে চাই, যে যদি আপনি ভুল করে ফেলেন কোনো অ্যাড্রেস, তাহলে সেটা এই মুহূর্তে চেঞ্জ করার জন্য কোনো তাড়াহুড়ো করার দরকার নেই, যেমন আছে তেমন থাকতে দিন, ঠিক আছে। কিছু সময় পরে সাপোর্ট টিম এই মুহূর্তে চেঞ্জ করছে না, যখন চেঞ্জ, এই মুহূর্তে আপনার কোনো প্রয়োজনও নেই বিলিং অ্যাড্রেস আপডেট করার, যখন চেঞ্জ করবেন, ঠিক আছে, যখন চেঞ্জ করার সময় আসবে আমি বলে দেবো, মেসেজ এসে যাবে, আপডেট এসে যাবে, তখন আপনি সাপোর্টের টিকিট রেজ করে চেঞ্জ করে নেবেন, তার প্রসেসও আমি বানিয়ে দেবো, এই মুহূর্তে করার কোনো প্রয়োজন নেই। নাম্বার দুই হচ্ছে এটাই যে এবার আপনি যদি নিজে চান করে দেখতে পারেন, এটা আপনার মত, ব্যক্তিগত ব্যাপার। নাম্বার দুই কি? নাম্বার দুই হচ্ছে এটাই যে আপনার ডকুমেন্টসই আছে ভুল, মানে আপনার Aadhaar card, voter card, PAN, voter card কোনো একটা জায়গায় যেটা আপনি প্রুফ দিতে চাইছেন সেখানেই ভুল আছে, তাহলে বলবো আপনি সেটাকে ঠিক করুন। সেটা তো ঠিক করাই যায়, যে কোনো ডকুমেন্টস ঠিক করা যায়, সেটা আগে ঠিক করুন, তার পরবর্তী কাজই হচ্ছে আপনাকে আপডেট করা, ঠিক আছে, বিলিং অ্যাড্রেস আপডেট করা। তো আগে নিজের অ্যাড্রেস আপডেট করে সঠিক করুন, তারপর আপনি বাকিটা আপডেট করবেন, বোঝা গেল? আর নাম্বার থার্ড, যদি আপনি বিলিং অ্যাড্রেস না ফিল করে থাকেন, করতে পারেন, আবার নাও করতে পারেন, এই মুহূর্তে করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, অনেকে জানতে চেয়েছিল বিলিং অ্যাড্রেস, আমি ব্যস্ততার কারণে বানাতে পারিনি, তো আমি চেষ্টা করবো কালকে ভিডিওটা আসবে। Thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বলেছিলাম 4 মিনিটের আশেপাশে শেষ হয়ে যাবে, দেখুন শেষ করে দিলাম video. Thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you.